সুপ্রভাত, শুনছেন বিশ্ব বাংলা টিভি। মুখে একটিও নাহিক বাণী, শব্দচকিতা মেনকা রানী। তৃষিত নয়নে আকুল হৃদয়ে চাহিয়া পথের পানে। আজ মেনকার আদরিণী উমা আসিবে বরষ পরে। পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা লগ্নে উমারানীর আবাহনে শুরু হোক আমাদের নূতন অধ্যায়।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে।
বোধন থেকে বিসর্জন, রইল পুজোর আমন্ত্রণ। এবার বিশ্ব বাংলা টিভি ডিজিটালেই হোক দেবী দর্শন।